কুইন্স মেকওভারের পরিচালনায় আমার জীবনের একটি ছোট্ট গল্প ময়ূরাক্ষী দাসের উদ্যোগে আমি এই কাজটি করতে পেরেছি। তার জন্য ময়ূরাক্ষী দাস দিদিকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এই কাজটা করার জন্য। আমি জানি যে তুমি যদি আমার পাশে না থাকতে, হয়তো এত সুন্দরভাবে আমার কাহিনীটাকে ফুটিয়ে তুলতে কেউ পারতো না। আমার জীবনটা নর্মালভাবেই চলছিল, তুচ্ছ তাচ্ছিল্য, লোকের আমাকে নিয়ে হাসি মজা, আমাকে কটাক্ষ করা, আমার দাগ নিয়ে সব জিনিসে, ছোটোখাটো জিনিস নিয়ে মানে আমাকে অপমান করে চলা, এই জিনিসগুলো বয়ে নিয়েই আমি বেড়াচ্ছিলাম। আমার জীবনটা থেমে গিয়েছিল যখন দাগটা প্রচণ্ড পরিমাণে বাড়ছিল। আমার জীবনটা কোথাও না কোথাও গিয়ে খুব থেমে গেছিলো, জীবনে বাঁচার ইচ্ছাটা মরে গিয়েছিল। আমি বুঝে উঠতে পারছিলাম না আমি কি করব, কোথায় যাব। তখন এই মেকআপ ইন্ডাস্ট্রি আমাকে আগলে নিয়েছিল। এই মেকআপ ইন্ডাস্ট্রির জন্যই আজকে আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আমি গর্ব করে বলতে পারি যে আমি একজন সেতি মডেল। যারা এই রোগ নিয়ে ভেঙে পড়েছো, একদম ভেঙে পড়ো না, এগিয়ে যাও, নিজের লক্ষ্যকে স্থির করো এবং এগিয়ে যাও, পিছনে পড়ে থেকো না, এই দাগ নিয়ে বেশি ভেবো না। আজকে প্রায় অর্ধেক মানুষের থেকেও বেশি এই দাগটা প্রায় ঘরে ঘরে সবার মধ্যেই থাকে। তো এই দাগটা নিয়ে যখন আমি মেকআপ ইন্ডাস্ট্রিতে প্রবেশ করি, তার একমাত্র সাহারা হিসেবে ছিল আমার পার্সোনাল লাইফে পাপিয়া ভট্টাচার্য দিদি। নাচের ক্লাস থেকে তার সাথে আমার পরিচয়। পাপিয়া ভট্টাচার্য দিদির হাত ধরেই আমি মেকআপ ইন্ডাস্ট্রিতে এসেছিলাম। তারপর একের পর এক কাজ আমি করে গিয়েছি এবং সেই কাজ ভীষণ ভীষণভাবে সাকসেসফুলও হয়েছে। এবং সেই কাজেরই একটি স্থান হচ্ছে ময়ূরাক্ষী দিদির সাথে করা এই কাজটি। ময়ূরাক্ষী দি আমার পুরো কনসেপ্টটাকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে। ভিডিওতে কপিরাইটের কারণে আমি এই কাজের যে অ্যাকচুয়াল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। তোমরা চাইলে ময়ূরাক্ষীদির পেজে গিয়ে দেখতে পারো, অ্যাকচুয়াল ভিডিওটা তুমি ওখানে পাবে। এখানে আমি ওই জন্যই আমার ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানাচ্ছি, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো পাপিয়া ভট্টাচার্য দিদির হাত ধরে যখন আমি মেকআপ ইন্ডাস্ট্রিতে আসি, প্রথম মেকআপ করে আমার প্রিয়াঙ্কা দাফাদার ম্যাম। উনি এত সুন্দরভাবে আমার মেকওভার করে এবং আমাকে বুঝিয়ে দেয় যে এটাকেও একটা প্রফেশন বানানো যেতে পারে। আমার মতো যারা মেয়েরা আছো, ভেঙে পড়েছো এই দাগ নিয়ে, আমিও ভীষণ রকমভাবে ভেঙে পড়েছিলাম। এই পুরো ভিডিওটাতে আপনারা সবাই আমার অ্যাকচুয়াল রূপটা দেখতে পাবেন যে আমার জীবনের চাওয়া পাওয়া সব শেষ হয়ে গেছিলো। এই মেকআপ আস্তে আস্তে আমাকে ভালোবাসতে শেখায়, নিজেকে চিনতে শেখায়, সব জায়গায় পরিচিতি বানাতে সাহায্য করে, বিশ্বাস করুন। তো তারপরে এই কনসেপ্টটাতে এটাই বোঝানো হয়েছে যে এই সাদা কালো মানুষদের সহজে সবাই কেউ অ্যাকসেপ্ট করে না, অনেক কটাক্ষের মুখোমুখি হতে হয়। মানুষ সাদা কালো পশু, সাদা কালো কুকুর, সাদা কালো গরু পুষতে রাজি, কিন্তু সাদা কালো মানুষ দেখতে রাজি নয়। এই পুরো ভিডিওটার মধ্যে সেটাই বোঝানো হয়েছে। ময়ূরাক্ষী দি এখানে আমাকে টেনে বসাচ্ছে, দাঁড়াও, তুমি চলে যেও না, তুমি হেরে যাওনি, তোমাকে আমি একটা সুন্দর লুক দেব। তো সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ প্রথম থেকে শেষ অবধি। ইনি হলেন ময়ূরাক্ষী দি, এনার বাড়ি হচ্ছে দশঘরা। ইনি একজন প্রফেশন অনুযায়ী মেকআপ আর্টিস্ট, খুব ভালো। আর দিদির সাথে কাজ করতে পেরে আমি সত্যিই খুব খুশি। আর তোমাদেরকে তো আগেও বললাম যে ভিডিওতে ভয়েস ওভার এই কারণেই দিতে হচ্ছে, যে কারণটা হচ্ছে কপিরাইট। তোমরা অনেকেই জানো যে ফেসবুকে যে কোনো কারণে যদি অন্য গান চলে আসে তাহলে কপিরাইট পড়ে যায়, সেটা আর গ্রহণযোগ্য বা কোনো কাজের ভিডিও হয়ে উঠতে পারে না। তো এই কটাক্ষগুলো দেখার পরে আমার মেকআপ শুরু হয় এখানে। মেকআপে তোমরা অনেকেই জানো, যারা মেকআপ আর্টিস্ট আছো, যে প্রথমে ক্লিনিং, ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং করার পর, ফাউন্ডেশন দেওয়ার পর মেকআপের বেসটাকে রেডি করা হয়। তারপরে যার যেমন হাতের কাজ, যেমন ময়ূরাক্ষীদির হাতের কাজ অসাধারণ, কোনো কথা হবে না। ময়ূরাক্ষীদি এত সুন্দরভাবে আমাকে তৈরি করে দিয়েছিল, আমি নিজেকে চিনতেই পারছিলাম না। আর ধন্যবাদ জানাই পাপিয়া ভট্টাচার্য দিদিকে আমাকে এই প্রফেশনে নিয়ে আসার জন্য, আমাকে লক্ষ্য দেখানোর জন্য। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কুর্নিশ তোমাকে। আর ধন্যবাদ জানাই প্রিয়াঙ্কা সরকার দাফাদার ম্যামকে। উনি না থাকলে হয়তো আমার এই পরিচিতিটাই তৈরি হতো না যে একজন শ্বেতি মানুষের এই মডেল লাইফে আসা যায়, ভিটিলিগো মডেলও হতে পারে, এটা একমাত্র প্রিয়াঙ্কা দাফাদার ম্যাম দেখিয়েছিল। তো তারপর আস্তে আস্তে একের পর এক করতে থাকি, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে ময়ূরাক্ষীদির কাজটা। তো তোমরা জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আমি ছোট্ট একটা লুক, আমার কাজের একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগলো। আর আমি পরপর তোমাদের সাথে মেকআপের ভিডিও হয়তো শেয়ার করতে পারবো না, বিহাইন্ড the সিনগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি পাশে থাকো, ভালোবাসা দাও, আমি আরও এগিয়ে যেতে পারবো। আর অনেক মানুষের এত ভালোবাসা, এত আশীর্বাদ আমি পেয়েছি এই মেকআপ ইন্ডাস্ট্রিতে আসার পর, বলো ফেসবুকে বলো, ইনস্টাগ্রামে বলো, ইউটিউবে বলো, আমি নিজে একটা দাঁড়ানোর সাহস পেয়েছি, ঘুরে দাঁড়ানোর। ভেঙে পড়লে চলবে না, আমাদের সবাইকেই এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমার লুকটা মোটামুটি কমপ্লিট হয়েই গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা যে কি দারুণ অপরূপ একটা লুক দিয়েছে। সত্যি ময়ূরাক্ষীদির হাতের কাজের জবাব নেই। ময়ূরাক্ষীদি, তোমাকেও অসংখ্য ধন্যবাদ গো, আমার এই জার্নি, পুরো জার্নিটাকে ফুটিয়ে তোলার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা এখানে অবধি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পরে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি চলে আসবো শেয়ার করার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখো। Love you all.